বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ড্রাগন বাগানের বর্তমান চিত্র। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ফল দিয়েছেন, ফুল দিয়েছেন, গাছগুলোর সুস্থতা দিয়েছেন, আমাকে সুস্থ রেখেছেন আপনাদের মাঝে কথা বলার জন্য। আলহামদুলিল্লাহ, গাছে ফলের সাইজগুলো কিন্তু মাশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমরা এই সময় বাগানে কি পরিচর্যা করছি, আসলে সেপ্টেম্বর মাসের দশ তারিখে আমরা এসে কি পরিচর্যা করছি বা কয়েকদিন আগে কি করেছি, এটা আজকে ভিডিওতে আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এই সময় আমরা গাছে কি স্প্রে করছি? সম্মানিত ভিউয়ার্স, আমরা গাছে যে ছত্রাকনাশকটা স্প্রে করছি এটি হচ্ছে অ্যামিস্টার টপ এবং নাটিভো। এটি মাত্রা অনুযায়ী আমরা ব্যবহার করছি। ইভা ল্যামডা মানে ল্যামডা সাইল্যাফ্রোথিন, এই কীটনাশকটা আমরা ব্যবহার করছি, সাথে আলটিমা প্লাস ব্যবহার করেছি। আপনারাও চাইলে এই জিনিসগুলো ব্যবহার করতে পারেন। আমি কাউকে সাজেশন দিই না, আসলে পরিচর্যা কি করছি এটা আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। গাছে কি সার দিয়েছি আমরা, তো আপনারা দেখতে পাচ্ছেন একেবারে সারের গায়ে আমাদের মাটিটা একেবারে পুড়ে গেছে। সম্মানিত ভিউয়ার্স, আমরা বিঘাপতি এক বস্তা টিএসপি, একটা পটাশ, দুইটা ট্রাইকোডার্মা, তিন কেজি থিয়েভিট এবং হচ্ছে বোরন দিয়েছি আমরা দুই কেজি। তো আর আমরা এই পর্যায়ে কোনো কিছু দেইনি এবং আমরা জমিতে জৈব সার প্রয়োগ করার চেষ্টা করছি। আমরা দশ থেকে বারো গাড়ি বিঘা প্রতি আমরা জৈব সার দেওয়ার জন্য আগ্রহী, ঠিক আছে। আর ফলের জন্য আমরা কি করছি, আসলে ফল, এই যে ছোট ফল আছে, বড় ফল আছে, এই ফলের স্প্রেগুলো আসলে নিয়ে আমি কেন ভিডিও দেই না, আসলে অনেকে অনেক কিছু ব্যবহার করে এবং আমার যেটাতে কাজ হচ্ছে আপনারও যে হবে বিষয়টা এমন না। আর ফলের সাইজ বড় করার জন্য আমরা টনিক বা প্লানোফিক্স আসলে ব্যবহার করি না, কারণ এই জিনিসটা ব্যবহার করলে গাছে অনেক ক্ষতি হয়, পরবর্তী ফল ছোট হয়। এবং আপনারা দেখেছেন, বরাবর দেখেছেন আমাদের এই যে ফল দেখেন, এই ফলগুলো এই প্রথমে এই চালানের ফল দেখেন, এইটাও কিন্তু বড়। এবং এর আগের চালানের ফলগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, এর আগের চালানের ফলটা এইটা দেখেন, মাশাআল্লাহ, এইটাও কিন্তু বড়। এবার এরও আগের চালানের ফল আমার বাগানে দুই একটা আছে, যেহেতু আমার স্ত্রী অসুস্থতার কারণে আমি যেহেতু হাসপাতালে ছিলাম, হ্যাঁ, এর আগে এই যে এটা হচ্ছে দুই নম্বর চালান, মানে আপনাদেরকে আমি বোঝাচ্ছি, এই একটা ফল, এইটার পরে এই ফলটা হয়েছে, হ্যাঁ, তারপরে এই যে ছোট্ট ফল, এইটা আমার বিঘাতে এক পাঁচশো মতো আছে ছোট, এইগুলাও কিন্তু বড় হয়েছে। এই যে দেখেন, প্রমাণ ছাড়া কিন্তু কথা বলবো না। এই যে দেখেন, এই ফলটাও বড় হয়েছে, এই যে পরের চালানের যে ফলটা, এই ফলটাও কিন্তু আমার বড় হয়েছে। হুম, এই যে এটাও কিন্তু আমার বড় হয়েছে, এটা পেকে গেছে, তারপরও এটাতে আমরা অল্প পরিমাণে প্লানোফিক্স ব্যবহার করেছি, আমরা কিছু ঔষধ ব্যবহার করেছি, করে দেখেন ফলটা কিন্তু আমাদের সেট হয়েছে।
হ্যাঁ, তাহলে আপনাদেরকে কিন্তু আমি এতটুকু ক্লিয়ার করলাম যে আমরা যদি টনিক ব্যবহার করতাম তাহলে কিন্তু আমাদের ফল সব এমন হতো, মানে একবার বড় হয়ে আর হতো না। তো দেখেন এক দুই তিন চার, মাশাআল্লাহ চারটা ফল আছে এবং চারটা ফলের সাইজ আপনারা দেখেন, আলহামদুলিল্লাহ। এই জন্য আমি আসলে ফলের কোনো ভিডিও বানাইনি এবং অনেককে আমি ঔষধ দিয়েছি, অনেকের রেজাল্ট হয়েছে, অনেকের হয়নি, কেউ সঠিকভাবে ব্যবহার করেছে, কেউ করেনি। হ্যাঁ, আবার আবহাওয়াটা এবছরে অনেক খারাপ ছিল। প্রথম থেকে আমরা যেভাবে শুরু করেছিলাম আসলে শেষটা সেইভাবে হয়নি। যদি শেষটা সেভাবে হতো তাহলে তো খুব ভালো হতো, কারণ এই বছরে বিরূপ আবহাওয়া গেছে। রোদের সময় প্রচুর রোদ পড়লো, বৃষ্টির সময় একেবারে পানি টানি জমে একেবারে শেষ করে ফেলেছে, এটা কিন্তু আপনারা সকলে জানেন। হুম, সম্মানিত ভিউয়ার্স, এত সুন্দর একটা গাছ, গাছে মাকড় লেগে দেখেন গোড়ার দিকে পচে গেছে। এটা কিন্তু কোনো ছত্রাক না, এটা কিন্তু মাকড় নাশক ব্যবহার করবেন এখানে। এই সমস্যার জন্য মাকড়, এটা হচ্ছে মাকড়ে ওই সমস্যাটা ঘটাইছে। আর এই যদি আপনাদের দিকে বৃষ্টি হয়, এই যে ফুলের কুড়ি দু একটা এসেছে, আপনারা চাইলে গাছে ফ্লোরা বা লিটোসেন চাইলে স্প্রে করতে পারেন, এটা বৈধ ওষুধ, আপনাদের দোকানে পাওয়া যাবে। আমরা এসব জিনিসগুলো ব্যবহার করি না। এই যে দেখেন এই এই চালানের ফল, মানে কিছুদিন আগে যে ফলটা এইটা, মানে এইটার পরের এইটা, এই যে এইটা পাতা দেখলে বুঝতে পারবেন। হুম, আমাদের ফল সব কিন্তু বড় হয়। দেখেন এই এইটা হচ্ছে একেবারে শেষ, তারপরে এই যে এইটা কিছুদিন আগের আসছে, এইটাও দেখেন এটা সাইজও চলে আসছে প্রায়। এবং এই যে এই ফলটা, এটা কিছুদিন আগের ফল, মানে এটা দুই নম্বর চালান, মানে এটা হচ্ছে প্রথম চালান, তারপরের এইটা, আর হচ্ছে তারপরে এই যে আপনার এই যে নতুনগুলা, এই যে নতুনটা, হুম, এগুলো সব বড় হবে। টনিক ব্যবহার করলে কিন্তু এই জিনিসটা হয় না। টনিক ব্যবহার করলে কি হয়, একটা প্রথম চালানটা খুব বড় হয়, পরের চালান থেকে ছোট হয়, আবার শেষ চালানটা বড় হয়। তো যাই হোক, আপনারা দেখতে পারছেন আলহামদুলিল্লাহ আল্লাহ যথেষ্ট দিয়েছেন। এই যে দেখেন আলহামদুলিল্লাহ। তো আর কিছু বলবো না, আমরা এই পরিচর্যাগুলো আসলে করে করছি, তো আপনারাও চাইলে এই পরিচর্যাগুলো করতে পারেন। এবং আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের সাথে যুক্ত থাকবেন। পরবর্তী ভিডিওটিতে অবশ্যই আপনারা অংশগ্রহণ করবেন, কারণ অনেক ভালো ভালো ইনফরমেশান আপনাদের মধ্যে দেওয়া হবে।